আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা সবাই দেখব একটি গর্জিয়াস টাইপের যেই কাজ করার ভিতরে, হ্যাঁ, কাজ করার ভিতরে একটি সুন্দর একটি থ্রি পিস দেখবো আপনারা। আর আমাদেরকে দেখাইতেছেন এই দোকানের যে মালিক ইসু ভাই, ঠিক আছে, তিনি আমাদেরকে এই কাপড়টা পুরোপুরি ডিটেলস দিয়ে, আচ্ছা ঠিক আছে, এখানে পুরোপুরি কালার দেখানো হচ্ছে।
দেখেন বিভিন্ন কালারে কালারে আছে, বিভিন্ন কালারে কালার আছে, ঠিক আছে, বিভিন্ন কালার কালার আছে।
আর আপনারা যারা এই থ্রি পিসগুলো পাইকারি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
দেখেন বিভিন্ন কালারে কালার আছে, এই যে বুঝছেন, বিভিন্ন কালার, ডিজাইনের অভাব নেই।
এখানে একটি, আচ্ছা, একটা ডিজাইনে কয়টি করে কালার থাকে ভাই?
একটা ডিজাইনে 6টা করে কালার থাকে এবং 10টা পিস নিলে 10 ডিজাইন থেকে দেওয়া যাবে, ঠিক আছে, 20 ডিজাইন থেকে দেওয়া যাবে, ঠিক আছে।
6টা করে কালার থাকবে। আচ্ছা, 10টা ডিজাইন দেওয়া যাবে, তাই না?
জি, পিওর সুতির মধ্যে যারা জর্জেট পরে
আচ্ছা ঠিক আছে, দেখেন কি গর্জিয়াস একটি কাজ এটার ভিতরে।
তারা যদি এরকম সুতিটা পাইতো নিশ্চয়ই সুতিই পরতো। দেখেন হাতায়ও কাজ করা আছে, বডিতে গর্জিয়াস কাজ করা আছে, সালোয়ারটা আছে সুতি,
আচ্ছা, আপনারা তো সবাই জানেন যে গর্জিয়াস টাইপের কাজ কে পছন্দ না করে, ঠিক আছে। এখানে আমরা দেখতেছি যে সারা গায়ে একেবারে হাতে সহ কাজ করা, ঠিক আছে। এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখতেছি আমরা অনেক বড় বড় আছে, বিশাল বড়।
বিশাল বড়, বিশাল বড়, আপনার 3 হাতের উপরে ওড়না বহরই।
দেখেন মনে হয় যেমন 3 হাত বহর, আসলে এটা 2.5 হাত বহর, ঠিক আছে, খুবই বড় দিছে। মূলত কাজ করা কাপড় এত বড় বহর কোনোটাতেই দেওয়া হয় না, ঠিক আছে। তারপর আমরা দেখতেছি যে এটার মধ্যে আপনার কাজ করা আছে, আবার বহরটা খুবই বড়। এটার যে সালোয়ারটা আছে এটা তো সুতি হবে না ভাই?
জি, একদম 100% সুতি। এটা ওড়না, জামা, সালোয়ার।
আচ্ছা, এই গর্জিয়াস টাইপের যে কাপড়গুলো আপনারা পাইকারি হিসাবে নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ইমো বা হোয়াটসঅ্যাপে। ভাই এগুলোর রেট দিতেছেন কত?
এগুলার রেট মাত্র 450 টাকা
দেখেন ভাই, 450 টাকা একেবারে সালোয়ার, পাইকারি রেটে আপনারা সালোয়ার সুতি, ওড়না সুতি এবং জামাও সুতি থাকবে, গর্জিয়াস টাইপের কাজ থাকবে।
পাইকারি।
এই কাজের থ্রি পিসগুলো যদি আপনারা নিতে চান মাত্র 450 টাকা করে নিতে পারবেন। আর যদি পুরো পেডি নেয়, 12 পিসের পেডি, তাহলে আপনারা কীভাবে দিতেছেন ভাই, কি রেটে দিবেন?
12 পিসের পেডি বা 20 পিস নিলে বা মাল যত নিবে তত ডিসকাউন্ট থাকবে, মাল যত তত ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, যত পিস নেবেন আপনারা যদি 12 পিসের পেডি নেন তাহলে আপনার কমও 10 টাকা করে ডিসকাউন্ট দিবে। আর যদি এক পেডি দুই পেডি এইভাবে নেন তাহলে আরও ডিসকাউন্ট থাকবে। মূলত এগুলো আপনারা পাইকারি রেটে পাইতেছেন, ঠিক আছে। যেটা যেই রেটে নেন 450 টাকা করে নিলে আপনারা পাইকারি রেটে পাইতেছেন। এগুলো যদি আপনারা যদি 400 টাকা করে নিতে চান তাহলে অন্তত 5 পেটি করে অর্ডার করতে হবে, তাই নাকি ভাই?
জি জি
যদি 5 পেটি অর্ডার করে তাহলে কি 400 টাকা রেটে দিয়ে দিবেন?
জি জি
আচ্ছা ঠিক আছে, এখানে আমার ভিউয়ার্সদের জন্য এটা দিয়ে দেওয়া হলো মাত্র 400 টাকা। যদি আপনারা যে 5-6 বান্ডেল একবার নেন তাহলে দিয়ে দিবেন, ঠিক আছে।
জি,
আর যদি এক বান্ডেল নেন, আমি বলে দিতেছি ভাই 10 টাকা না, আপনি 20 টাকা করে ছাড় দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এছাড়াও ভাইয়ের কাছে আর অন্যান্য অনেক টাইপের থ্রি পিস আছে, আপনারা দেখতেছেন।
যারা 5 পিস 4 পিস এটা এই ডিজাইন থেকে নিতে চাবে, 5টা কালার 5 বান্ধব মিলে নিতে চাবে তাদেরকে হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আপনারা নাকি মিলেও নিতে পারবেন, ঠিক আছে। এখানে মিলে নেওয়ারও সুযোগ আছে। আপনারা 12 পিস নেবেন, বাট আপনারা মিলে নিতে পারবেন। এখন কথা হচ্ছে যে এই থ্রি পিসগুলা আপনারা কিভাবে নেবেন ভাই, কিভাবে দিতে পারতেছেন সারা বাংলাদেশে আপনারা?
সারা বাংলাদেশে কন্ডিশনে দিব, হোম ডেলিভারি দিব,
আচ্ছা, এখানে আপনারা আগে হয়তো ডেলিভারি চার্জ বা আগে মেমোতে জমার জন্য কিছু টাকা দিবেন বিকাশের মাধ্যমে, বাকি টাকা আপনারা
ডেলিভারি চার্জটুকু পাঠিয়ে দিলেই হবে।
বা ডেলিভারি চার্জটুকু পাঠিয়ে দিবেন, ঠিক আছে। বাকি টাকা আপনারা যখন মাল হাতে পাবেন তখন টাকা পে করে আপনারা মালটা রিসিভ করতে পারবেন, ঠিক আছে। এখানে বিশ্বস্ততার মাধ্যমে মাল দেওয়া হয়। আপনারা যারা আছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে এই মালগুলো আপনারা পেয়ে যাবেন কন্ডিশন এবং হোম ডেলিভারির মাধ্যমে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।